নমস্কার, কেমন আছেন সবাই? তো Sagar Rimpa ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আর আজকে বারটা হচ্ছে রবিবার, বৈকেল পাঁচটা, আর আমি চলে গেছি কৃষ্ণনগর বারোদোলের মেলায়। তো কৃষ্ণনগরে এত কাছাকাছি থাকি, তবুও কোনোদিন এই মেলায় যাওয়া হয়নি। তো আজকে যখন হাজব্যান্ড বললো, তো তখন আর মানা করতে পারলাম না, চলে গেলাম মেলা দেখতে। তো যাই হোক, সবাই মিলে গেছিলাম, খুবই এনজয় করলাম মেলাতে। তো মেলাটা এত বড়, আমি কোনোদিন মানে এত বড় মেলা আমি সত্যি কথা বলতে আমি কোনোদিন দেখিনি। তো এখানে সংসারের যাবতীয় জিনিস সমস্ত কিছু এখানে পাওয়া যায়, খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, তারপরে এদিকে বাইক রয়েছে, স্কুটি রয়েছে, কুলার, আপনি যা নেবেন এখানে সব কিছুই পাওয়া যায়। এমনকি সোনার দোকানও এখানে রয়েছে মেলার মধ্যে। তো আমার লাইফে আমি ফার্স্ট এত বড় মেলা দেখলাম। কৃষ্ণনগরের এত কাছে আমি থাকি, তবুও আমি কোনোদিন এই মেলায় আমার যাওয়া হয়ে ওঠেনি। এক মাসের মেলা, তো আমার তো ইচ্ছা করছে আমি আরও একদিন যাব। এত দোকান, এত দোকান দেখে শেষ করা যাচ্ছে না। তার উপর তো খাবারের দোকান তো রয়েছেই। জিনিস দেখে মনে হচ্ছে সব নিয়ে চলে আসি, সেটা তো আর সম্ভব নয়। তো যাই হোক, তোমাদেরকেও বলবো যারা যাওনি এই মেলাটায় সত্যিই যাও, খুবই ভালো একটা মেলা, খুবই ভালো। আর জিনিসের দামও খুব কম। আমি দেখলাম আমাদের এখানে যেসব মেলা বসে সেই সব মেলার জিনিসের দামের থেকে ওখানে জিনিসের অনেক কম দাম, এবং জিনিসগুলো খুব সুন্দর সুন্দর। এত জিনিস বসেছে, মানে দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কোনটা থেকে কোনটা দেখব। তো কেনা সেরকমভাবে কিছুই হয়নি, কিছুক্ষণের জন্য জাস্ট, জানি না যে এরকমভাবে এত বড় মেলা, তো কিছুক্ষণের জন্য গেছিলাম জাস্ট, কিন্তু কিছুই কিনে হয়ে ওঠা হয়নি। তো যাই হোক, আর একদিন আমি যাব, তো সেদিন দেখাবো আমি কী কিনবো। তো দেখো মানে এত সুন্দর জিনিস, আমি সত্যি মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এত বড় মেলা কৃষ্ণনগরে হতো। তো সপ্তাহে প্রায় আমি সাত দিন না হোক আমি মিনিমাম ছ দিন আমি কৃষ্ণনগরে যেতাম, তাও আমি কোনো দিন জানতাম না যে এখানে মেলা হয়। তার থেকেও বড় কথা, এটা হচ্ছে রাজবাড়ি, কৃষ্ণনগর রাজবাড়িতে এই মেলাটা বসে। রাজবাড়ির মধ্যে না, বাইরের সাইডটাই। তো আমি কোনোদিন কৃষ্ণনগরের রাজবাড়িতেই যাইনি, এই প্রথমবার আমি গেলাম। তো সবাই আমাকে হাসছে আমার কথা শুনে, আমাদের সঙ্গে আর যারা গেছে সবাই শুনে আমার কথা শুনে হাসছে। তো আমার নিজেরই হাসি পাচ্ছে যে আমি কৃষ্ণনগরে থেকে, মানে কৃষ্ণনগরে এত কাছে থেকেও আমি রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি আমি দেখিনি কোনোদিন। তো যাই হোক, হেসে আর কোনো লাভ নেই। তো এই প্রথম আমি গেলাম, তো সব কিছুই দেখে আসলাম মোটামুটি। আর একদিন যাবো আমি, মেলায় ইচ্ছা আছে। এমনকি সার্কাস বসেছে, তো সার্কাসও আমি দেখিনি। তো সেজন্য আমি মেন ব্যাপার হচ্ছে আমি সার্কাস দেখতে আমি যাব এরপরে যেদিন যাব সেদিন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এখানে টেডিগুলো এত সুন্দর সুন্দর না বলে বোঝানো যাবে না, টেডিগুলো দেখে মনে হচ্ছে নিয়ে চলে আসি টেডিগুলোকে। তো যাই হোক, এ অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা গাড়ি পাবো না বলে চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, টাটা।